দেশের স্বাস্থ্য সেবার আমূল পরিবর্তন করার প্রতিশ্রুতি দিয়ে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ক্ষমতায় গেলে দেশের সব জেলায় মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। নির্বাচনী প্রচারের একাদশতম দিনে ফেনী সহ চার জেলায় প্রচারে অংশ নিয়ে তিনি বলেন, বারোই ফেব্রুয়ারির নির্বাচনে সবার প্রথম ভোট হবে গণভোটে ‘হ্যাঁ’ এর পক্ষে। আরও জানাচ্ছেন তাফহিমুল ইসলাম।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের একাদশতম দিনে ফেনীসহ চার জেলার প্রচারে অংশ নিচ্ছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জনসভা শুরুর আগেই ফেনীর সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ পূর্ণ হয়ে যায়। জনসভার প্রধান অতিথির বক্তৃতায় জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ফেনীবাসীর কাছে নানান প্রতিশ্রুতি তুলে ধরেন।
ফেনীতে মানসম্মত একটা স্টেডিয়াম নাই। ফেনী একটা প্রসপারাস জেলা, বাংলাদেশের অর্থনীতিতে ফেনীর বিশেষ অবদান আছে। বিপুল সংখ্যক মানুষ দেশের বাইরে থাকেন, তাদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের একটা বিশাল অংশ জুড়ে আছে। ফেনীবাসীকে ফেনীবাসীর পাওনা দেব ইনশাল্লাহ আমরা। এই স্টেডিয়ামকে মানসম্মত আন্তর্জাতিক খেলার ভেন্যু হিসাবে তৈরি করা হবে ইনশাল্লাহ।
ফেনীর তিনটি আসনে দাঁড়িপাল্লা ও জোটের প্রার্থীদের প্রতীক তুলে দেন জামায়াতে ইসলামীর আমির। এরপর যোগ দেন নোয়াখালী জেলা স্কুল মাঠের জনসভায়। পরে লক্ষ্মীপুরের জনসভায় যোগ দেন জামাতের আমির। একটি দল কাউমি মাদ্রাসার সাথে জামাতের দ্বন্দ্ব সৃষ্টি করতে চায় মন্তব্য করে দলের নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান তিনি।
ভয় দেখানো হয় জামাত ক্ষমতায় আসলে কওমি মাদ্রাসা থেকে যারা পাশ করে বের হয়েছেন তাদেরকে মসজিদ এবং মেহরাব থেকে বিদায় করে দেওয়া হবে। এরা মিথ্যাবাদী, এরা মিথ্যাবাদী। বলা হয় কওমি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হবে। আমি আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, কওমি মাদ্রাসা আমাদের কলিজা, কওমি মাদ্রাসা আমাদের হৃদয়। ইসলামী শিক্ষাটা তারাই এখন ধরে রেখেছেন।
লক্ষ্মীপুরের পর কুমিল্লা লাকসাম উপজেলা স্টেডিয়াম এবং কুমিল্লা শহরে জামাতে ইসলামীর আমিরের জনসভা। Tafhimul Islam, Channel I, Comilla.